পাকিস্তান নিউজিল্যান্ড ম্যাচ দিয়ে শুরু হচ্ছে চ্যাম্পিয়ন্স ট্রফি দু হাজার পঁচিশের আসর স্বাগতিক পাকিস্তানের বিপক্ষে ফার্স্ট ম্যাচে নিউজিল্যান্ড ফেভারিট সাহস করেই কথা কি বলা যায় আমি সাহস করে বলবো ভাই নিউজিল্যান্ড পাকিস্তানের বিপক্ষে ফার্স্ট ম্যাচে ফেভারিট শুধু তাই নয় আমার কাছে চ্যাম্পিয়নশিপের দাবিদার তিন টিমের হিসাব যদি আমি বলি তার মধ্যে আমি নিউজিল্যান্ডকে রান্ত তার কারণ সবশেষ ট্রাইনেশন সিরিজে নিউজিল্যান্ডের পারফর্মেন্স এবং সবশেষ প্রস্তুতি ম্যাচে আফগানিস্তানের বিপক্ষে নিউজিল্যান্ডের শাইনিং পারফরমেন্স নিউজিল্যান্ডও এই চ্যাম্পিয়ন্স ট্রফিতে একটা গ্ল্যামারাস পারফরমেন্স দেবে বলে আমি বিশ্বাস করি কেন আমি কথাগুলো বলছি টাইনেশন সিরিজ ফার্স্ট ম্যাচ গ্লেন ফিলিপস ছয় নম্বরে নেমে ছিয়াত্তর বলে একশো দশ করলেন নট আউট ছয়টা চার সাতটা ছক্কা নিউজিল্যান্ড সবশেষ তেরো বা চোদ্দ ওভারে একশো তিরিশ রান করেছে পঁয়ত্রিশ ছত্রিশ ওভারে নিউজিল্যান্ডের রান ছিল দুশো পাঁচ উইকেটে ব্যাপারটা খেয়াল করছেন আপনি পরের ম্যাচ বলে যেন ওটা সাউথ আফ্রিকার বিপক্ষে সাউথ আফ্রিকা থ্রি প্লাস করলো কত তিনশো চার বোধ করেছিল কেইন উইলিয়ামসন তিন নাম্বারে নেমে একশো তেরো বলে একশো তেরো নট আউট ডেভন কনয়ে ফার্স্ট ম্যাচে সুযোগ পেয়ে সাতানব্বই করলেন আটচল্লিশ ওভারে খেলা শেষ ফাইনাল পাকিস্তানের বিপক্ষে টেনেটুনে টুনে পাকিস্তান আড়াইশো করলো নিউজিল্যান্ড সেই ম্যাচ শেষ করলো ছেচল্লিশ ওভারে গেল তারপর আপনি হিসাব করেন সবশেষ প্রস্তুতি ম্যাচ আফগানিস্তানের বিপক্ষে আফগানিস্তান তিনশো আট করলো এবং নিউজিল্যান্ড সেই ম্যাচটাও অনায়াসে আটচল্লিশ ওভারে জিতে নিল নয় নাম্বারে নেমে ড্যারেল মিচেল পঁয়ত্রিশ ছত্রিশ করলেন একশো পঞ্চাশ স্ট্রাইক ম্যাট হেনরি বিশ বলে একত্রিশ করলেন এর আগে ডেফোন কনয়ে ফিফটি করে উঠে গেলেন ড্যারেল মিচেল ওরকম ফিফটি করে উঠে গেলেন এই যেন কথাগুলো বললাম আপনারা খেলাগুলো দেখেছেন কিনা আমি জানি না চারটা ম্যাচের কথা যে বললাম না আমি আগে ব্যাট করলে নিউজিল্যান্ড তিনশো তিরিশ করে পরে ব্যাটকোলের তিনশো রান অনায়াসে চেস করে এবং মোস্ট ইম্পর্ট্যান্ট পার্টটা হচ্ছে পুরো চারটে ম্যাচ যে হয়েছে কোনো পর্যায়ে মনে হয়নি নিউজিল্যান্ড ম্যাচটা হারবে এটা হচ্ছে প্রতিপক্ষের জন্য সবচাইতে ভয়ঙ্কর অবস্থা আপনারা আমার সঙ্গে একমত নাও হতে পারেন যেটা আমি শুরুতে বলছিলাম কিন্তু নিউজিল্যান্ড আমার ফেভারিট মনে হয় অন্যতম ফেভারিট মনে হয় এই দলটার যে ব্যালেন্স এই দলটায় যে ধরনের প্লেয়াররা আছে এই দলটায় ম্যাচ উইনিং যে ধরনের প্লেয়াররা আছে এবং জায়গা ধরে ধরে লাইক ওপেনিং তিন নাম্বার ছয় নাম্বার আট নাম্বার প্রত্যেকটা জায়গাতে ইফেক্টিভ প্লেয়ার রয়েছে আমি তো শুধুমাত্র এর কথাগুলো বললাম যে তারা কি অনায়াসে চারটা ম্যাচ জিতলো দুটো ম্যাচ ম্যাচ লাহোরে খেলেছে খেলেছে দুটো এবং তারা পাকিস্তানের বিপক্ষেও করাচিতে খেলবে ফার্স্ট ম্যাচ পাকিস্তান যতটুকু ফেভারিট নিজের হোম কন্ডিশন হিসেব করে নিউজিল্যান্ড এরই মধ্যে পাকিস্তানে এই সিরিজ খেলে প্রস্তুতি ম্যাচ খেলে পাকিস্তানের মতোই ফিট ইন হয়ে গেছে তারাও এখন

নাম্বার দিয়ে হিসেব করেন রিসেন্ট ফর্ম দিয়ে হিসেব করেন করেনিটি দিয়ে হিসেব করেন কনফিডেন্স দিয়ে হিসেব করেন নিউজিল্যান্ড স্বাগতিক পাকিস্তানের চাইতে পাকিস্তানের মাটিতে ফার্স্ট ম্যাচ একটু এগিয়ে থেকে শুরু করবে এটা আমি মনে করি বাট পাকিস্তানের ওই ফায়ার পাওয়ার রয়েছে পাকিস্তানের ওই সামর্থ্য রয়েছে তারা নিউজিল্যান্ডকে হারিয়ে দিতে পারবে কিন্তু একটা ব্যাপার মনে রাখা জরুরি এই নিউজিল্যান্ড টিমটাকে আপনি খুব সহজেই আউটপ্লেট করতে পারবেন না যে উড়িয়ে দিতে পারবেন না কেননা এই দলের ব্যাটিং এর কথা তো আমি আগেই বলেছি বোলিং এর কথা যদি বলেন জেমিসন এসেছেন আপনার ফার্গুসন ইঞ্জুরির কারণে তিনি টুর্নামেন্টে খেলতে পারছেন না উইলিয়াম ওরুর্কি ম্যাট হেনরি কিংবা সিয়ারদের যে পেস লাইন আপ এর সঙ্গে আপনি মিচেল স্যান্টনার কিংবা রাচিন রবীন্দ্রা একই সঙ্গে ব্রেসওয়েল এই স্পিনারদের আপনি হিসেব করে নিতে পারেন এই এশিয়ান কন্ডিশনে দুবাই পাকিস্তান ইন্ডিয়া বাংলাদেশের কন্ডিশনে না এরা পরীক্ষিত পারফরমার যখনই এসেছেন পারফর্ম করে গেছেন সো এই কারণে আপনি অন্যান্য টিমের সাথে নিউজিল্যান্ড টিমকে মেলাতে পারবেন না একটা লাস্ট উদাহরণ দিয়ে শেষ করি নিউজিল্যান্ড ইজ সাচে টিম ভারতের মাটিতে এসে ভারতকে টেস্ট সিরিজে নাস্তানাবুদ করে গেছে যেটা বড় বড় বাঁকা টিমরা পারে না সো নিউজিল্যান্ড পাকিস্তানের বিপক্ষে আমার বিবেচনায় চ্যাম্পিয়ন্স ট্রফির ফার্স্ট ম্যাচে ফেভারিট হিসেবেই মাঠে নামবে এবং পাকিস্তান দলটা পাকিস্তান বোধেই তাদের আনপ্রেডিক্টেবল ক্যারেক্টারের কারণেই এনিথিং ক্যান কিন্তু আমি এই ম্যাচে নিউজিল্যান্ডকে পরিষ্কার ফেভারিট বলেই মনে করি